শ্রীশ্রীমা অভয় দিয়ে বলে গেছেন, যখনই দুঃখ পাবে, বিপদ আসবে, মনে ভাববে তোমার আর কেউ না থাক, তোমার একজন মা আছেন। মাকে আন্তরিকভাবে বিশ্বাস নিয়ে কাতরভাবে ব্যাকুলতার সহিত ডাকলে মা যে আজও সাড়া দেন, তারই প্রমাণস্বরূপ সাম্প্রতিককালে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আজকের এই বিশেষ পর্বে উপস্থাপিত করব। ঘটনাটি ঘটেছিল 2022 সালের জুলাই মাসে এবং এই ঘটনাটি স্বয়ং ইমেল করে জানিয়েছেন এই চ্যানেলের এক দর্শক বন্ধু। দর্শক বন্ধুটি তার প্রকৃত নাম পরিচয় গোপন রাখতে অনুরোধ করেছেন। উপস্থাপনার স্বার্থে তাই তার নাম দিলাম প্রতিমা। প্রতিমা দেবী আমাদের এই পশ্চিমবঙ্গেরই বাসিন্দা। বিদেশ বিভূঁইয়ে গিয়ে তিনি একবার খুব বিপদে পড়েছিলেন। শ্রীশ্রীমা সেই অবস্থায় তাকে কিভাবে রক্ষা করেছিলেন সেই অভিজ্ঞতার কথাই প্রতিমা দেবী তার নিজস্ব ভাষাতে এইভাবে প্রকাশ করেছেন। আমার বিয়ের পর 2022 সালের জুলাই মাসে আমি আর আমার স্বামী হানিমুনে যাই বালি, ইন্দোনেশিয়াতে। বালি গিয়ে আমি খুব বিপদে পড়ি। তার আগে আমি জানিয়ে রাখি যে আমার মা, বাবা, আমার দিদা, দাদু ওনারা সবাই রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষিত। তাই আমি ছোট্ট থেকে ঠাকুর ও মাকে খুব মানি এবং তাদের সম্বন্ধে আমি জানি। ছোট্টবেলা থেকে মার সাথে বেলুড় মঠে যেতাম। বালি গেছিলাম 2022 সালের জুলাই মাসে। তারপর সম্ভবত সেপ্টেম্বর মাস নাগাদ আমি দীক্ষাও নিই রামকৃষ্ণ মিশন থেকে। আমার দীক্ষাগুরু হলেন শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ। আর আমার মা ও বাবা সমস্ত রামকৃষ্ণ সংঘের চতুর্দশ সংঘগুরু অর্থাৎ 14th president মহারাজ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজির থেকে কৃপাপ্রাপ্ত। এবার আসি আসল কথায়। আমরা যখন ইন্দোনেশিয়ার বালিতে গিয়েছিলাম তখন আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা হয় যে একদিন ভোরবেলাতে উঠে আমাকে নিয়ে একা একা স্কুটিতে করে প্রায় 2 ঘন্টা রাস্তা অতিক্রম করে একটা স্পটে গিয়ে সানরাইজ দেখার। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে একটু বেশি খরচ পড়ছিল বলে আমার স্বামী সিদ্ধান্ত নেয় যে আমাকে নিয়ে স্কুটিতে করে যাবে। সেজন্য আমার স্বামী কিছু টাকা দিয়ে স্কুটি বুকও করেন। কিন্তু আমি মনে মনে একদমই নিরাপদ বোধ করছিলাম না, কারণ সূর্যোদয় দেখার জন্য আমাদের হোটেল থেকে রাত 2টোর সময় বেরোতে হতো।
আর রাতে ওইভাবে শুধু আমি আর আমার স্বামী একা একা স্কুটিতে করে যাওয়ার কথা ভেবে আমার খুব দুশ্চিন্তা হচ্ছিল। আমি অনেকবার আমার স্বামীকে বোঝাবার চেষ্টা করেছিলাম যে এটা আমাদের জন্য নিরাপদ হবে না, কিন্তু আমার স্বামী কিছুতেই আমার কথা শুনছিলেন না। তখন আমি যাওয়ার আগের দিন রাতে যখন শুতে যাচ্ছিলাম তখন একবার মা সারদার কাছে প্রার্থনা করলাম যে মা, আমি খুব বিপদে পড়েছি, আমার মনে হয় আমরা যদি অত রাতে একা একা স্কুটি করে বেরোই তাতে আমরা বিপদেও পড়তে পারি। যদি তুমি মনে করো যে মা আমরা বিপদে পড়ব, তাহলে প্লিজ আমাদের যেতে দিও না, আর যদি মনে হয় যে কিছু হবে না তাহলে যেতে দিও। আমার স্বামী যথারীতি ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুলো, যাতে রাত 1টা নাগাদ আমরা উঠে পড়তে পারি। ঠিক রাত 1টা বাজার সাথে সাথে অ্যালার্ম বাজলো। আমার ঘুম ভাঙলো, কিন্তু আমার স্বামীর ঘুম ভাঙলো না। আমি অ্যালার্ম স্টপ করিনি, কারণ দেখছিলাম কি হয়। কারণ আমি অ্যালার্ম থামিয়ে দিলে যদি তারপর দিন আমার স্বামী বুঝতে পারে, তাই আমি কিছু করিনি। কিন্তু আমার স্বামীর ঘুম ভাঙল না। তারপর দিন সকাল 6টার সময় সে ঘুম থেকে উঠেছিল। এইভাবে মা আমাকে সম্ভবত বিপদ থেকে রক্ষা করেছিলেন। প্রতিমা দেবীর এই অভিজ্ঞতার কথা ইমেল মারফত জানতে পেরে আমি প্রতিমা দেবীর কাছ থেকে জানতে চাই যে পরের দিন সকালে ওনার স্বামীর যখন ঘুম ভাঙল তখন ওনার স্বামীর রিয়াকশান কী ছিল, মানে ওনার স্বামী ওনাকে কিছু জিজ্ঞাসা করেননি? তার উত্তরে প্রতিমা দেবী জানান যে হ্যাঁ, তার স্বামী সকালবেলায় ঘুম থেকে যথারীতি জিজ্ঞাসা করেছিল যে তোমার ঘুম ভাঙেনি, তুমি আমায় ডাকলে না কেন, ইত্যাদি ইত্যাদি। প্রতিমা দেবী তার উত্তরে বলতে বাধ্য হয়েছিলেন যে অত্যন্ত ক্লান্ত থাকার দরুন তারও ঘুম ভাঙেনি। সে যাত্রায় বিদেশ বিভূতিতে এভাবেই শ্রীশ্রীমা প্রতিমা দেবীকে রক্ষা করেছিলেন। এখন বন্ধুরা, প্রতিমা দেবীর পাঠানো সেই ইমেলটি স্ক্রিনে শেয়ার করছি এই সত্য ঘটনার তথ্য প্রমাণস্বরূপ। বন্ধুরা, আপনাদের জীবনেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যেখানে ঠাকুরমা, স্বামীজি তথা তাদের পার্ষদদের কৃপা প্রত্যক্ষ অনুভব করেছেন, তাহলে আপনাদের অভিজ্ঞতার কথা আমাদের চ্যানেলের জিমেল আইডি spiritualbriefings@gmail.com email করে জানাতে পারেন। আপনাদের মূল্যবান অভিজ্ঞতা আপনাদেরই সম্মতিক্রমে সর্বসমক্ষে প্রকাশনার মাধ্যমে ঠাকুর মা, স্বামীজি তথা শ্রী ভগবানের ওপর ভক্তি বিশ্বাস বর্ধিত করাই এই ক্ষুদ্র প্রচেষ্টার উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা কমেন্ট বক্সে লিখুন জয় মা, এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই রকমই সুন্দর সুন্দর ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য।